আমরা কি এইটা ভাইবা নিতেছি যে ডক্টর ইউনুস সরকারের প্রধান আসেন বলে এই মুহূর্তে তার কেবিনেটে যে দুইজন তিনজন তারা যদি নির্বাচন করেন তাহলে পুরো সরকার মিলে তাদেরকে সাহায্য সহযোগিতা করবে রাজনৈতিক দলকে আমরা কি ভারতে উদাহরণ এতদিন পর্যন্ত দেই নাই আমরা কি একটু আস্থা ডক্টর ইউনুসের উপরে রাখতে পারবো না যে উনি সরকারে থাকলেও সরকারের মধ্যে থেকে ক্যাবিনেটের দুই তিনজন গিয়া ইলেকশন করলে উনি পুরো ইলেকশন প্রভাবিত হইতে দিবে বা এই নির্বাচন কমিশন এই আস্থা আমাদের ডক্টর ইউনুসের উপর

রাষ্ট্রনায়ক হিসেবে সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূস কতটা ভালো কেউ জানতো না এইজন্য উনি ছিলেন আস্থা প্রতীক জেই উনি সরকার প্রধানের দায়িত্ব নিলেন যেইমাত্র উনি সরকার প্রধানের দায়িত্ব নিলেন নিয়ে উনি একটা উপদেষ্টা পরিষদ গঠন করলেন সেই উপদেষ্টা পরিষদ গঠন করার সঙ্গে সঙ্গে উনার প্রতি অনেকের আস্থা কমতে থাকলো তাদের মধ্যে আমিও একজন আমি শুরু থেকেই বলেছি এই উপদেষ্টা পরিষদ দিয়ে উনি এত বড় কাজ করতে পারবেন না আমি বলেছি ভাই এবং এখন দেখেন উনি পারছেন উনি খুব ভালো পারছেন আপনি বাংলাদেশের যে কোনো কি জিজ্ঞাসা করে বলেন ভাই উনি খুব ভালো পারছেন দেখেন আপনি উত্তরটা কি আপনার সাথে কথা বলা খুবই কিন্তু আপনি যে প্রথম থেকে আমি বলতেছেন আমি আপনার প্রায় সব শো আপনি যত জায়গায় আমন্ত্রিত হয়ে যান আপনার নিজের কথা যে শোটা আছে সেটা আমি প্রায় সবগুলি শো দেখে একাধিকবার দেখে আপনি আসলেই শুরু থেকে এই কথা বলে আসতেছেন যে আসলে এটা পারবে না এই উপদেষ্টা পরিষদ দিয়ে চলবে না এজ ইফ বাংলাদেশে কোনো মন্ত্রী পরিষদ দিয়ে জীবনে চলছিল সব চোর বাটপার এরা তো মন্ত্রিত্ব চালাইছে এই আগের সরকারে আমরা দেখছি তাদেরকে আমরা পারছি এটা আপনি কেমনে বলবো যে এরা পারছিল আমি কি আমি কি তাদেরকে বলছি তাদেরকে আমি ভালোবেসে বলেছি আমি কি বলেছিলাম পাঁচই আগস্টে যে ঘটনাটা ঘটেছে এই দেশে এটা এই দেশের জন্য একটা অভূতপূর্ব ঘটনা যে দেশে একটা অভূতপূর্ব ঘটনা ঘটতে পারে সে দেশে একটা অভূতপূর্ব সরকার আসবে এই প্রত্যাশাকে আমি করবো না আমি করেছি আমি বলি আপনাকে আমি আগস্টের প্রথম দিন পর্যন্ত আমি কিন্তু প্রত্যাশা করতে পারি না সাহস পাই নাই যে শেখ হাসিনা থাকবে না আমি সাহস পাই নাই কিন্তু কিন্তু যে ঘটে গেছে সেই দিন আমার কাছে মনে আসলে ঘটে গেছে খেল কোয়েন কিন্তু তাহলে আমার প্রত্যাশার বাইরে একটা ঘটনা ঘটেছে তখন তো আমি ভাবতে পারি যে যাদের কারণে যাদের মাধ্যমে এত বড় একটা ঘটনা ঘুরতে পারবে তাদের অংশ গ্রহণে তাদের সাপোর্টে আমরা একটা অভূতপূর্ব সরকার পাবো

ওনারা কিছু সংস্কার কর্ম করবে যে সংস্কার কাজগুলো আরেকজন হওয়ার থেকে আমাদেরকে রক্ষা করবে আর অর্ধেক কাজটা কি অর্ধেক কাজটা হলো যতদিন এই কাজগুলো ওনারা করবেন ততদিন ওনারা দেশটাকে চালাবেন আর কিছু চাইনি কিন্তু ভাই কিন্তু ওই অর্ধেক কাজ যেটা ওটা শুরুর থেকেই এত ব্যর্থতার মধ্যে চলে আসলো যে বাদবাকিগুলি আমরা অসন্দে মধ্যে ঢুকে পড়লো করলেন অবস্থা হয়ে গেছে আচ্ছা কাল ভাই আমি আপনার কাছে আসতেছি শুধু একটা বিচার দিয়ে রাখি যে আমরা যে সব কিছু চাপাইতেছি যে হ্যাঁ একটা অভূতপূর্ব সরকার আমরা পাইছি এদের কাছ থেকে আমাদের অনেক কিছু চাওয়ার ছিল তা আমাদের এখানে কোনো রোল নাই আমরা দেড়শোটা আন্দোলন কইরা পাঁচ মাসের মধ্যে তাদেরকে ইয়া করে তুললাম আমরা যে কোনো জায়গায় হয় আপনি সমালোচনা করেন আমি সমালোচনা করি ওরা যাইব কই কোন জায়গা থেকে তাদের সমালোচনা এই কাজ করছো কেন এইটা করোনাই কেন এইটা করতে পারছো কেন বিএনপি এতদিন পর্যন্ত একটা মির্জা ফখরুল ইসলাম কিন্তু আমারও দেড় মাস আগে ইন্টারভিউ দিচ্ছে একটা মুখ দিয়ে তো বাইর করতে পারলাম না যে কবে ইলেকশন চান হঠাৎ করে এখন কি হইলো জুলাইতে চায় না অগাস্টে চায় ঠান্ডা নাই বর্ষা নাই আর হইলো কি এই সরকারই চায় না ইলেকশন করতে এগুলি কি কথা

তারা ক্ষমতারা মুখে বলে এই আমরা ক্ষমতার মাধ্যমে দেশকে একটা অসাধারণ দেশ দিব কি দিবে আল্লাহ মালুম আর ওনারা মালুম আমি বলতে পারবো না সেটা এক জিনিস কিন্তু ওনাদের যেটা পলিটিক্স উনি তো ওই কথাটাই বলবেন ওনার কথা একটা সমালোচনা যেটা আমরা করি সমালোচনাটা আমরা কেন করি বলেন তো আমি কি ইউনিসেফকে নামাই যাওয়ার জন্য সমালোচনা করছি নো আমি চাচ্ছি যে ইউনিসেফ যেন ঠিক কাজটা করেন ওকে এবং এটা করার জন্য বারবার বারবার ওনাকে হ্যামারিং করতেছি ভাই আপনি ঠিক কাজটা করেন ঠিক কাজটা করেন উনি কি ঠিক কাজটা করতে পারছেন ফসল উনার ওই উপদেষ্টা পরিষদ তারা কেউ কি এই জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে কামাল ভাই কামাল ভাই আমি আপনার কাছে কামাল ভাই আমি আপনার কাছে আসি শুধু এইটা বইলে রাখি জুলাই বিপ্লবের চেতনা ধারণ করতে এই উপদেষ্টাদের ডিফেন্ড করার জন্য আমি বলি যে তারা যে শেখ হাসিনা লোকে যোগ দেয় নাই ছবি তোলে নাই তাদের মাখনটা খায় নাই সেইটাই হলো জুলাই আগস্টে চেতনা এর চেতনা তো দরকার ছিল না আপনি আমার এই চারটা আরো অর্থনীতি দেখান যারা এই শেখ হাসিনার মাখন কি খায় নাই ওই আমি আসতেছি আপনার কাছে কামাল ভাই আমি একটু জনাব মাকের মজুমদারের কাছে আসি উনি অনেক ধরে ওয়েট করতেছেন জনাব মাকের মজুমদার এই প্রসঙ্গে আপনার একটু আমি জানতে চাইবো যে বিএনপি মহাসচিবের বিবিসি বাংলায় দেওয়া সাক্ষাৎকার আমি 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 কালকে যখন যখন হয়েছে সঙ্গে সঙ্গে পড়ছি কিন্তু আজকে নাহিদ ইসলাম উপদেষ্টাদের একজন এবং সমন্বয়কদের আরেকজন আপনাদের জনাব হাসনাদের প্রতিক্রিয়া পড়লাম তখন আমার কাছে মনে হয়েছে বিএনপি ঠিকই বলছে কারণ জনাব নাহিদ ইসলাম জনাব নাহিদ ইসলাম দেখেন কি সব কথা ঘটিছে যে নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এগারো সরকার গঠনের ইয়া বহন করে এক এগারো সরকারের ওয়ার্স্ট ভিক্টিম হচ্ছে বিএনপি বিএনপি কেন একটা এক এগারো সরকার করতে চাইবে ওইটার মধ্যে এইটা আছে বিএনপি আওয়ামী লীগের সাথে একটা আতাত করতে চায় বিএনপির নেতৃত্ব সম্পর্কে আওয়ামী লীগের এই পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী যে এইসব কথাবার্তা বলছে এটা পাগলেও বিশ্বাস করবে বিএনপি আওয়ামী লীগের সাথে একমত হতে চায় এইটা কি এরকম আপনারও মনে হয় কিনা জনাব মজুমদার যে আপনারা বেশি দিন আর কিছুদিন সরকারে থাকতে চান সরকারে থাকার মজাটা আপনারা পাইছেন এইটা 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 আপনাদের মনে হয় কিনা জনাব মজুমদার